সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইব্রাহিম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কত টাকা যাচ্ছেন এটা?
ভাই এটা আপনি 16,000 টাকা রাখা যাবে।
কথা বলে না বাচ্চা?
এটা আপনি মিঠু বলে শুধু।
পাক জানজি না ভাই?
হ্যাঁ, জাঞ্জি পাক 18 আপনার 8 মাস বয়স।
8 মাস বয়স।
8 মাস বয়স।
ফিমেল না মেল বলতে পারেন?
এটা ফিমেল পাখি ভাই, ফিমেল পাখি, কোনো প্রবলেম নাই।
ফিমেল না? ফিমেল না, কোনো প্রবলেম নাই তো?
এই যে
আচ্ছা আচ্ছা, কথা বলে না?
আবার এই দেন, এই দেন super tame, super super tame.
super super বুঝতে পারছি, সুপার। আচ্ছা, আর কি আনছেন?
এইগুলো সব পাখি আনছি।
এই যে আপু কি যাচ্ছে দেখেন, আপু কি যাচ্ছে দেখেন।
দাঁড়ান একটু, একটু দাঁড়ান। এগুলো জোড়া আপনার 4,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
আর এখান থেকে জোড়া এটা 14,000 টাকা।
আচ্ছা
এগুলো 4,000 টাকা পিস।
আচ্ছা,
এখানে লং টেলটা রাখা যাবে 2,500 টাকা, জাম্বু 3,500 টাকা, আর জাবা ফনটা 3,500, পাইটটা হলো 2,000, সিঙ্গেল রেড ফ্যাক্টর 8,000।
যাবা। আর এই যে ইংলিশ বাজিগার?
ইংলিশ বাজিকার ভাই দামটা আলাপ আলোচনা সাপেক্ষে বলি।
আচ্ছা আচ্ছা
বাবা
ভাই, সানকোনো কত টাকা যাচ্ছেন জোড়া?
সান কোনো ডবল রেড ফ্যাক্টর ভাই, ভাই 37 পর্যন্ত রাখা যাবে। ডিএনএ কার্ড আছে, হাই নিউট্রিশনের।
আচ্ছা, বয়সটা মানে একটু কম।
বয়স আপনার 10 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে লাভার
লাভবার চিপ মার্কসটা ভাই 8,500 টাকা ভাই।
রানিং পেয়ার
রানিং পেয়ার যান, আপনি আজকে ভিডিও করছেন 8,000 ভাই, 8,000 টাকা ভাই।
8,000 টাকা না? আচ্ছা, আর এই পাইনাপেল কোনো?
পাইনাপেলটা ব্রিডিং পেয়ার, বাচ্চা এখানে আছে ভাই, বাচ্চাও আছে ভাই।
আচ্ছা, এখানে বাচ্চা আছে না?
এই যে বাচ্চা, এই যে বাচ্চা দেন ভাই, বাচ্চা ভাই 3,500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কত টাকা পিস চাচ্ছেন এগুলো বাচ্চা? আচ্ছা, হ্যাঁ,
বাচ্চা 4টা আছিল, 2টা বিক্রি করছি ভাই।
আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছে জোড়াটা?
আর এই যে মেন প্যারেন্টস 10,000 ভাই, রেড ফ্যাক্টর।
10,000। আর লোকাল বাজার আছে কিছু? হ্যাঁ,
লোকাল বাজিকার আছে, এটা আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অ্যালুমিনিয়াম কোকাটেল?
এটা ফিমেল পাখি ভাই 4,500 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন। হ্যাঁ হ্যাঁ,
01914291297, লোকেশন মুগদা মান্ডা।
মুগদা মান্ডা।
মান্ডা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। নামটা জানি বলেন ভাই একটু, আপনার নামটা?
ধন্যবাদ। নামটা সোহেল রানা।
নাম্বার তো ঠিক আছে না?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম,
নতুন খামারের। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই যে বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো, বাচ্চার গোডাউন আর কি। কোনটা কি পাখির বাচ্চা?
জি, বাচ্চা তো ভাই বিক্রি করে দিলাম, আপনি আস্তে আস্তে শেষ সময় আসছেন।
ভাই জানেন তো আমি ব্যবসা করি ভাই, ওই যে গোছায় আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি। এখন কথা হচ্ছে, এটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাড লাইন।
আচ্ছা
এটা শুধু আপনার জন্য ভাই, আজকে অনেক দিন পরে আইছেন।
আচ্ছা
প্রত্যেকটা ভিডিওতে আমি অনেকগুলা ভিডিও করছি, আজকে অন্তত 30টার উপরে ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
13,000 টাকা দাম দিছি শুধু একমাত্র আপনার জন্য।
আচ্ছা আচ্ছা
প্রায় দীর্ঘ এক বছর পরে আসছেন, এই জন্য 11,500,
আচ্ছা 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 আচ্ছা, 1500 টাকা কমে গেল।
11,500 শুধু আপনার ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা।
আপনিও যাচাই করে দেখেন, প্রত্যেকটা ভিডিও দেখেন। আমার নিজের চ্যানেলেও আমি 13,000 টাকা দাম বলছি ভাই, অবশ্যই।
আচ্ছা, Ragi pakhi থেকে আসলে 11,500 না?
জি, এরপরে এই pineapple red factor, red factor শুধু আপনার জন্য 2500 টাকা ভাই।
আচ্ছা, pineapple. আচ্ছা আচ্ছা,
এখন যদি এই জাতীয় কেউ বলে যে 2500 নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
2500 টাকা না? আল্লাহ, অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট, একেবারে অল্প দামে। হ্যাঁ, লরি।
এই যে লরি 10,000 টাকা পিস।
আচ্ছা, কি কলার ভাই? কি কলার ভাই?
ভাই কি কালার এটা?
এটা yellow colour, yellow colour.
Yellow colour না?
এটা হ্যাঁ, এটা হচ্ছে কি 10,000 টাকা, 11,000 টাকা আমার দাম ধরা ছিল। আমি এই প্রত্যেকটা পাখিতে 1000 করে 1500 টাকা দাম।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন না, খুবই ফাইন, ধন্যবাদ।
হ্যাঁ জি, এটা রেড কালার লরি, এটা 14,000 টাকা দাম বলছি প্রত্যেকটা চ্যানেল, আপনার জন্য 13,000।
আর এটা লরি না ভাই? রেড কলার
যদি আপনার ভিউয়ারদের সন্দেহ হয় আপনার ভিডিও দেখবে, অন্য আরেকটা চ্যানেলের ভিডিও দেখবে, দেখে মিলেই নিবে।
13,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম অনেকটাই কম। আর এখানে রানিং একদম ফুল রানিং সানকনুর,
জি জি, একদম সুপার টেম। এতক্ষণ আমার গাড়ি ছিল একদম সুপার টেম, দেখে তারপরে নিব।
দুইটাই সুপার টেম। আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে ভাই?
হাত দিব, মুখে জিভলে দিয়ে দিব।
ডিএনএ আছে?
না, এইটা ভাই করিনি আমি এখন পর্যন্ত।
ডিএনএ নাই না?
আমি ছোটবেলাতে এটিএম করছি, এখনো ডিএনএ করিনি।
আচ্ছা, আর চাইলে কি ডিএনএ করে দেওয়া যাবে?
অবশ্যই ডিএনএ করে দেওয়া যাবে।
আচ্ছা, এই বিলটা আগে আলাদা দিতে হবে।
জি জি জি, এটার দাম চাচ্ছি আপনার 45,000 টাকা।
কত টাকা যাচ্ছে প্রাইসটা?
তারপরে আলোচনা সাপেক্ষে আচ্ছা আমি 40-এ দিয়ে দেবো।
45, কম রাখবেন।
জান
আচ্ছা ইনশাল্লাহ। এখানে এগুলো বড় টেম, ফুল টেম না ভাই?
সবগুলো আইটেম ভাই।
আবার এসিও লাগাইছেন?
হ্যাঁ
এসিও লাগাই রাখছেন পাখিকে?
জি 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 জি, হ্যাঁ গরম তো অনেক ভাই।
আচ্ছা আচ্ছা, গরম। আচ্ছা, পাখি রিল্যাক্স থাকবে।
এখানে এই যে ক্রিমসন রেড বেলিট কোনুর আছে 4 পিস, 9,000 টাকা করে পিস।
আচ্ছা, রেড বিল। আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছে? পার পিস 9,000।
আপনার জন্য 8,000 টাকা করে পিস।
আচ্ছা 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 আচ্ছা।
প্রত্যেকটা চ্যানেলে আমি 10,000 টাকা বলছি।
আর এই যে ডাইলুট আছে এক জোড়া ভাই
এখানে এক জোড়া আছে 10,000 টাকা নিতে পারবে।
10,000 টাকা না? আর কি আছে ভাই?
এখানে সানচিক কোনুর আছে, জি এক জোড়া, এক জোড়া সানচিকের দাম অন্তত 35,000 টাকা।
এক জোড়া কত কত টাকা যাচ্ছে জোড়াটা? আচ্ছা আচ্ছা, এই হলো আজকে তো।
কিন্তু আজকে না, আমি 35,000 টাকা আমি বলছি না, আজকে আপনার জন্য
আজকে আরো কম রাখবেন
28,000 টাকা, 28,000 টাকা নাই।
28,000 টাকা, মানে 7,000 নাই। ওরে আল্লাহ, অনেক ডিসকাউন্ট আজকে আজকে।
এক বছর পরে আইছেন, কিন্তু পরের ভিডিও করতে এলে এই সুযোগটা আর পাবেন না ভাই।
ধন্যবাদ ধন্যবাদ, সম্মান করার জন্য অনেক ধন্যবাদ।
জি, এখন আমার লোকেশন হচ্ছে ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা।
আর আচ্ছা আচ্ছা
স্টেডিয়ামের সামনে এসে ফোন দিলে আমি এসে রিসিভ করব। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01849493276।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আরেকটা কথা বলি, আপনি কি আমার মতো টেনশন করেন নি? আপনার চুলা পাইকে গেছে, আমার চুলা পাইকে, আমার চুলা তো সব পাইকে গেছে গা।
আমি জানি না, কিন্তু চুল পেকে গেছে অনেক, কিন্তু সমস্যা নেই ভাই। জি ইনশাআল্লাহ, ওকে।
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। অবস্থা অনেক ভালো ভাই।
শুরু ময়না দিয়া কত টাকা যাচ্ছেন ময়না পাখি?
ময়না জোড়া রাত 13,000 টাকা ভাই জোড়া।
13,000 টাকা জোড়া। আচ্ছা, মিরপুর হাটে আসলে পাওয়া যাবে আপনাকে না?
মিরপুর সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, আর লাভবারে জোড়া ভাই?
লাভবাট এই জোড়া পড়বে 8,000 টাকা ভাই।
আচ্ছা,
টিয়ার বাচ্চা 8,000 টাকা ভাই।
এই হলুদটা কত ভাই? আর এটা
এটা হলো 5,000 টাকা।
5,000। আর এই গোল্ডেন পিস ভাই
এগুলো হলো আপনার 3500 টাকা জোড়া ভাই। গোল্ডেন
3500 টাকা জোড়া। এই লাভবারের জোড়াটা ভাই?
4,500 টাকা ভাই।
আচ্ছা, এই পাশে লাভবার গুলো এগুলো
এখানে 4,000 টাকা 5,000 টাকা আছে।
ডায়মন্ড
ডায়মন্ড আপ 900 টাকা জোড়া।
ভাই, ফোন নাম্বারটা বলেন।
014 014 11330, মিরপুর 1।
হ্যাঁ, লোকেশন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকা যাচ্ছেন কোকাটেলের বাচ্চা ভাই?
ওখানে বাচ্চা ভাই 1600 টাকা পিস, 1600 টাকা পিস।
হ্যাঁ, আর এই সানকুনের বাচ্চাটা?
তারপরে বাচ্চা 13,000 টাকা পিস।
সানকুনের বাচ্চা 13,000 টাকা না ভাই? আর কি আছেন? লাভবারের জোড়া কত ভাই?
4000 একদম অ্যাডাল্ট।
4,000 টাকা না? আর এলবিনিও
পকেটের জোড়াটা যাচ্ছে 4200 টাকা। আর অ্যালবিনো জোড়াটা চাচ্ছি 9000 টাকা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, Red eye.
আর 9000 টাকা। রেড আই না black eye? Red eye না? আচ্ছা, আর এই অফলাইন, রেড অফলাইন
অফলাইন চাচ্ছি ভাই 5500 টাকা জোড়া, একদম রানিং পেয়ার,
5500 টাকা জোড়া, রানিং পেয়ার। আর এখানে চীনা মোনা গ্রেডা ভাই।
3500 টাকা।
ভাই ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01760567356, লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
লোকেশন? সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পার বলো কত টাকা জোড়া যাচ্ছেন?
মাত্র 4000 টাকা।
ইয়েলো কালারটা?
ইয়েলো কালারটা এক পিস 3000 টাকা।
আচ্ছা, আর এই লাপারগুলো
এগুলো জোড়া 4000।
4000 টাকা না? আচ্ছা, আর এই যে কোকাটেলের জোড়াটা
এই জোড়াটাও 4000।
4000 না?
এই তিনোটাই টেম।
কত টাকা পার পিস চাচ্ছেন?
এই পার পিস 3500 টাকা।
আচ্ছা, আর এই বাজিকার গুলো
বাজিগার 1500 থেকে শুরু করে, ঠিক আছে, 2000ও আছে, 1000ও আছে।
আচ্ছা, ডায়মন্ড অফ?
এখানে ডায়মন্ড আছে 1000 টাকা জোড়া।
আচ্ছা,
হ্যাঁ, প্রিন্স আছে বেঙ্গলির 400 টাকা জোড়া, প্রিন্স আছে 600 থেকে 1000 টাকা পর্যন্ত।
কোকাটেল পাইরে জোড়াটা 4000।
এই জোড়াটাও 4000।
এই কাটুক
এটি 1500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এই যে পাইনাপেল
পাইনাপেলে এক জোড়া মাস্টার পেয়ার, দুটা বাচ্চা।
কত টাকা?
এই জোড়াটাও পুরোটা পড়বে 15,000 টাকা।
ভাই ফোন নাম্বারটা বলেন তো একটু।
আরো এদিকে আসেন, আসেন আসেন, আরো আছে।
আর আরো আছে, আরো আছে।
হ্যাঁ আসেন
আপু দেখি, আপু একটু।
আপু একটু সাইড।
আর কি আছে ভাই?
এই যে বেবি আছে।
বেবি এলবিনোর বেবি কত?
হ্যাঁ, অ্যালবিনো পার পিস 2000 টাকা। এটা অ্যালবিনো বি পাইপ, 2000 টাকাই।
বি পাইট কত? বি পাইট 2000। বাজিগারের বাচ্চা কত ভাই?
ওইটা 200 টাকা, নিচে আছে।
আচ্ছা, এই যে এলবিনো রানিং পেয়ার কত ভাই?
ওটা মাত্র 8000 টাকা, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, আর গিরে গুলা ভাই?
গেরেগুলা ভাই 1800 টাকা পিস।
আচ্ছা, আর লটিনো?
লটিনোটা 6000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এই যে ডায়মন্ড দেখতেছি ফ্রেশ ভাই এগুলা।
ওইটা 1000 টাকা।
আচ্ছা, আর এই যে জাবা?
জাবা 1500 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
0185 37 12 83, মিরপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
নাম কি তোমার?
আছে এগুলো পার্সিয়ান বিলেট।
এগুলা কি পার্সিয়ান বিড়ালের বেবি না?
ইয়েস।
বয়স কেমন এগুলা?
1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, কত টাকা পার পিস চাচ্ছ এগুলা?
18,000 টাকা।
18,000। এটা কি ডল পিস?
না, এটি 5 পিস।
হ্যাঁ, 5 পিস।
5 পিস।
18,000 টাকা পার পিস চাচ্ছ। দেখি একদম না আরো দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে না? মেল ফিমেল মিলানো নাকি মেল?
সব মেয়ে?
সব মেয়ে না? আচ্ছা, এটা কি এগুলো তোমার?
না।
আচ্ছা আচ্ছা, আর এটা কি বড়?
হ্যাঁ, এটা 18,000 টাকা।
কত টাকা যাচ্ছে এটা? হ্যাঁ, 18,000।
18,000 টাকা।
বাচ্চা 18,000 টাকা পিস, এটা 18,000 টাকা।
তফাৎ আছে তো, তফাৎ আছে তো।
হ্যাঁ, কে কেমন আমাকে একটু বুঝায় বলো না, তাহলে কাস্টমার বুঝবে না।
ও হলো ট্রিপল কোট।
ট্রিপল কোট আর ওই লং কোট।
আচ্ছা, টু কোট না?
টু কোট।
আচ্ছা আচ্ছা, ও ট্রিপল কোট না, ওর ফেদার আরো লম্বা হবে না?
হ্যাঁ, আরো লম্বা হবে।
আর কি আছে আরো ভিতরে আছে বেবি?
হ্যাঁ, ভিতরে আসবে।
আচ্ছা, এগুলো ট্রিপল কোটের না?
হ্যাঁ।
পার পিস 18,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, তোমার ফোন নাম্বারটা কি দিতে পারবা? আচ্ছা, হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
0186409 4027।
তোমার নামটা কি?
তাসিন।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
জি।
যে কোনো মুহূর্তে দিতে পারবা?
জি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
নামটা একটু বলবেন।
আমার নাম আরিফ।
আচ্ছা আরিফ ভাই, খুব সুন্দর দুটো কিউট বিড়ালের বেবি দেখতেছি ভাই। বয়স কেমন এগুলো?
ওদের 3 মাস।
3 মাস। এখন কি হ্যান্ড ফিডিং করতে হয় না সেলফ ফিড হয়েছে?
না না, সেলফ ফিড।
Self feed. কি খাওয়ান ওদেরকে?
ওরা এখন আপাতত চিকেন খায়, সপ্তাহে শুধু একদিন চিকেনের সাথে মিক্সড করে ফিশ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ফিশ না একদিন না? ওদের কি খাওয়ার কোনো রুটিন আছে যে এই টাইমে এই টাইমে খাওয়াতে হবে নাকি অল টাইম যে কোনো মধ্যে খাওয়া যাবে?
ওদের 3 থেকে 4 বার খাবার দিতে হয়।
3 থেকে 4 বার দিতে হয় না?
হ্যাঁ, যেহেতু মায়ের দুধ ছাড়া দিচ্ছে, ওরা মাদার্স মিল্ক এখন খায় না, এই কারণে ওদের 3 থেকে 4 বার খাবার দিতে হয়।
আচ্ছা, তো ছেড়ে দিছে না? আর কত টাকা পার পিস চাচ্ছেন?
এটা অডাইসের বেবি, অডাইসের মেল। ওকে লাস্ট দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা।
দুইটা দুইটা চোখ দুই রকম না?
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,000 টাকা চাওয়া হচ্ছে না?
জি।
আর এটা?
এটা 12,000 টাকা, 5 পিসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
এটা ফিমেল। জি, 01772498929।
জি বলেন। লোকেশনটা?
লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।